হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমার বাবুর শুভ জন্মদিন। তো আমার বাবুর আজকে পাঁচ বছর পূর্ণ হলো। তো একটি সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকো আর সবাই মিলে আমার বাবুকে একটু আশীর্বাদ করো। তো চলো তোমরা দেখতে থাকো। রান্নাবান্না হয়ে গেল। দেখো এখানে আছে শাক ভাজা, মাছের ঝাল, মাছের তেল করেছি সব রকম সবজি দিয়ে, আর এখানে আছে ভাত। তো একেবারে রান্নাবান্নাটা করার পর তারপর তোমাদের সামনে আসলাম। তো এখানে আছে দেখো আমের চাটনি, একটাতে চিনি দেওয়া আছে, একটাতে চিনি দেওয়া নেই। আর কিছু মাছ আমি ভাজা রেখে দিয়েছি, আর অল্প মাছের ঝাল করেছি, মাছ ভাজা। আর এখানে আছে দেখো কুঁদরি ভাজা, বেগুন ভাজা আর আলু ভাজা। তো এই ভাজাগুলোই করেছি। আর এখানে আছে ডাল। দেখো বন্ধুরা, যতটুকু পেরেছি তো আয়োজন করেছি। তো দেখো খেতে দিয়ে দিলাম। চলো তোমরা এতক্ষণ যারা ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পায়েসটা বন্ধুরা সকালেই করে নিয়েছিলাম, তারপর রান্নাগুলো করেছি। আর দোকান থেকে মিষ্টি দই আনা হয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো।
এখন বন্ধুরা বিকেলবেলা, আর বিকেলবেলা দেখো পায়েসটা আমি বাটিতে বাটিতে নিয়ে নিয়েছি আর মিষ্টি দিয়েছি। তো এগুলো এখন পাশের বাড়িতে তো এগুলো দিয়ে দেবো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি বড় করছি না, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা লাইক দিয়েছো প্লিজ একটা লাইক দিয়ে যেও। আর সবাই ভালো থেকো, দেখাবে পরবর্তী ভিডিওতে। টাটা।